আচ্ছা বলুন তো, স্বাধীনতা দিবসে লালকেল্লাতে কেন জাতীয় পতাকা উত্তোলন করা হয়? প্রতি বছর স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধানমন্ত্রী। এর পেছনে রয়েছে দেশে পালাবদলের দীর্ঘ ইতিহাস। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু লালকেল্লা থেকে union jack সরিয়ে সেখানেই জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তখন থেকে চলে আসছে এই ঐতিহ্য। এই union jack হলো একটি পরিভাষা এবং যুক্তরাজ্যের পতাকা, যাতে বিভিন্ন আড়াআড়ি দাগ রয়েছে। এটি যুক্তরাজ্যের জাতীয় পতাকা হিসেবে indian flag নামে পরিচিত। এছাড়াও কমনওয়েলথভুক্ত রাজ্যে প্রাতিষ্ঠানিক কিংবা অর্ধ প্রাতিষ্ঠানিক মর্যাদায় এ পতাকার ব্যবহার করা হয়। ভারতে 200 বছর ধরে রাজত্ব করেছে ব্রিটিশরা। 1857 সালে ব্রিটিশরা লাল কেল্লার এই লাহোরি গেটে union jack উত্তোলন করে। লালকেল্লা union jack উত্তোলনের মাধ্যমে দিল্লি এবং দেশের দখলের বার্তা দিয়েছিল ইংরেজরা। তাই স্বাধীনতা লাভের পরে 1947 সালে সেখান থেকেই union jack সরিয়ে উত্তোলন করা হয় ভারতের tiranga. দিল্লির লালকেল্লা লাহোরি গেটে হয় এই পতাকা উত্তোলন। জানা গিয়েছে, মুঘল শাসনের সময় বাদশারা দিল্লির লালকেল্লায় থাকতেন এবং লালকেল্লার লাহোরি গেট থেকে যাওয়ার রাস্তাটি ধরে সরাসরি লাহোরে যাওয়া যেত, যা আজ পাকিস্তান। এই দরজাই ছিল লাল কেল্লার প্রধান দরজা। এই লাহোরি গেটকে রাজপ্রাসাদে ঢোকার মূল গেট ও শক্তির প্রতীক হিসেবে বর্ণনা করা হতো। তাই এই গেটেই union jack এবং পরবর্তীকালে প্রতীকী ক্ষমতার বার্তা দিতে পণ্ডিত জওহরলাল নেহেরু 1947 সালের 15ই আগস্ট tiranga উত্তোলন করেন। সেই ঐতিহ্য অনুসরণ করেই তারপরে ভারতের প্রধানমন্ত্রী সেখানেই স্বাধীনতা দিবসে, বলতে গেলে প্রত্যেক প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসে জাতীয় পতাকাটি এখান থেকেই উত্তোলন করেন। সঙ্গে 21টি তোপধ্বনিতে tiranga সম্মান জানায় ভারতীয় সেনা। সুভাষচন্দ্র বসুও লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের পতাকা উত্তোলনের স্বপ্ন দেখেছিলেন। 1943 সালের 21শে অক্টোবর আজাদ হিন্দ ফৌজ পদ গঠনের পর নেতাজি আইএনএ পতাকা উত্তোলনের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তখন সেটা সফল হননি। পরে 1947 সালের 15ই আগস্ট নেতাজির স্বপ্ন এক প্রকার বাস্তবায়িত হয়।
এরকমই জানা অজানার জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।